একের পর এক বাধা টপকেও আপনি আপনার কমিটির কাজ চালিয়ে যাচ্ছেন, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, আমি সমস্ত আমার কমিটি, আমার রাজ্যের এবং রাজ্যের বাইরে যারা কমিটি আছে প্রত্যেককে আমি একটা বার্তা দেব। এই বার্তাটা হচ্ছে এইটা যে আজ উনত্রিশ তারিখ, আজ সকালবেলা আমার ভাইপো দেখতে পায় যে আমার বাড়ির দরজার পাশের দরজাতে লিখে দেওয়া হয়েছে, বাবলু সামন্ত, আপনি যদি আমাদের আপনার কাজের হিস্সা না দেন তাহলে আপনার এবং আপনাকে গুলি করে উড়িয়ে দেওয়া হবে, কাজ করতে দেওয়া হবে না। এরকম আপনারা অনেক আমাকে দিনের পর দিন দিনের পর দিন নানাভাবে আমার উপর অত্যাচার করেছে। কখনো ভগবানগোলা অ্যারেস্ট করেছেন, তখনও আমি কিন্তু কোনো কারো বিরুদ্ধে আমি এলিগেশন নিই। আমরা অ্যারেস্ট করেছেন কি না, এত মানুষের জমায়েত কিভাবে, আমরা আমার অত্যাচার করেছেন। একটা মনে রাখবেন একটা কথা, এক কোটি পঞ্চান্ন লক্ষ মহিলা এবং ছেলে মেয়ে আমার কাছে একটি রান্নাঘর পর্যন্ত ঢুকেছি আমি, কারোর সঙ্গে চা না পয়সা নিয়ে নয়, কাজ দিয়ে রোজগার দিয়ে। বর্ধমানের শক্তিগড়ে আমার উপর অত্যাচার, মিটিংয়ে গিয়ে নানা রকম সাজিশ করে আমাকে মার্ডার করার হচ্ছে পরিকল্পনা। ইচ্ছা করলে সারা রাজ্যে আমার ছেলেরা আন্দোলন করতে পারতো বা আন্দোলন করার জন্য রেডি ছিল যে Bandhu Milon কল্যাণ কমিটির চেয়ারম্যানের ওপর এরকম অত্যাচার হচ্ছে। Bandhu Milon কল্যাণ কমিটির চেয়ারম্যান একটা সাধারণ কর্মকর্তার অত্যাচার হলে তার অ্যাকশান নেয়, তাহলে আমার উপরে এটা হলে কি অ্যাকশান হবে বুঝতে পারছেন?
আপনারা ছেলে খেলা করবেন না। আমাদের কাজ শুরু হয়েছে, অতএব যারা এই সব কাজগুলো করছেন আর যারা যুক্ত আছেন, আমি তাদের সাবধান করি, আমার কমিটি কিন্তু আর ছাড়বে না। আমি প্রত্যেক কমিটিকে বার্তা দিচ্ছি, এইবার কিন্তু আপনারা আন্দোলন করলে করতে পারেন এবং আপনারা নিজেরা সজাগ থাকবেন। এর আগে আমি প্রত্যেক মিটিংয়ে, প্রত্যেক যে মিটিংগুলো ডেকেছিলাম, ছোটো ছোটো মিটিংগুলো আমার অফিসে বসে আমি কিন্তু এই বার্তা দিয়েছি। আর দেখুন ঠিক আমার ওপর সেই বার্তা হলো। আমরা প্রত্যেককে কত কুইন্টাল করে সামান দিচ্ছি এবং লিখিত দিয়েছি, সামান যাতে শুরু হয়ে গেছে, বৃষ্টি নানা রকম বাধা বিপত্তির মধ্য দিয়েও আমরা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছি। কারো যদি রোখার ক্ষমতা থাকে রুখে দেখিয়ে দিন, কিন্তু আমার কমিটি আর ছেলে খেলা করবে না, এবার কিন্তু আন্দোলনে যাবে। তাই আমি প্রত্যেক কমিটিকে বলবো, আপনার কাছে আমরা এই ভিডিওটা শেয়ার করছি, আর আপনাদের আমি আগেই বলেছি, আমরা যেমন একজুট হয়ে আমরা সুন্দরভাবে একটা কমিটি চালাচ্ছি, সুন্দরভাবে আমরা পরিচালনা করছি, আমরা কোনোদিনই কারো ক্ষতি করি না, করব না। কিন্তু এবার যদি আমাদের কমিটির ক্ষতি কেউ করতে চায়, আমরা ছেড়ে কথা কইব না। একটা কথা মনে রাখবেন, আমরা এই কমিটি থেকে সারা রাজ্যে প্রায় সাড়ে দশ লাখ ছেলেমেয়ে খালি চাকরি দিয়ে কাজের ভবিষ্যৎ তৈরি করেছি। এর মধ্যে অসহায় মহিলা আছে এক লক্ষ পঁচিশ হাজার। বলিদান দিয়েছি, বলিদান, আর এখনো বলিদান দিচ্ছি। কিন্তু আমরা কোনো ফিরিস্তি নিয়ে কোনো প্রশাসনের কাছেও যাইনি যে আমার এই হয়ে গেছে, আমার সেই হয়ে গেছে। যখন এবারে আমাকে মার্ডার করার কথা বলা হলো এক জুটে, পুরো ভিডিওতে শুনিয়েছি আমরা, আমরা কি কোনো আর অ্যাকশন নিয়েছি? চলো ছেড়ে দাও, আমাদের কাজ করতে হবে। যে সংগঠন বানিয়েছি অনেক রাজনীতির পার্টির দল এই সংগঠন বানাতে পারেনি। আমরা কারোর সাথে চা না পয়সা সংগঠন বানাইনি, আমরা মানুষকে অন্ন দিয়ে সংগঠন বানিয়েছি। আর এই সংগঠন একদম মজবুত। আপনারা দেখেছেন এক একটা মিটিংয়ে আমাদের, চাই মালদা হোক, চাই জয়নগর হোক, চাই পুরুলিয়া হোক, চাই হুগলি হোক, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, যেখানেই হোক না কেন, লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। এরা কেউ চা বিস্কুট খেতে আসেনি, এরা Bandhu Milon থেকে উপকার পেয়েছে আর এখনো পাচ্ছে। আমি কমিটির প্রত্যেক সভাপতি, সেক্রেটারি এবং যে সাব কমিটি আছে, সুপারভাইজার, সাব সুপারভাইজার সদস্য প্রত্যেককে বলবো, আমি কি কোনো চারানা পয়সা নিয়ে কারোর কমিটি বানিয়েছি? যতখানি পেরেছি দিয়েছি, যা রোজগার করি সেটাও আপনাদের দিয়ে দিই। প্রত্যেকে সুখ দুঃখ যারা জানায়, আমি সেই সুখ দুঃখের যতখানি পারি আমি সাহায্য করি। আজকে এত বড় কমিটি, এত সংস্থা সারা বিশ্বে নেই যা আমরা তৈরি করেছি, যার জন্য যারা এই কাজগুলো করছেন, অনেক কথা তো বলেছেন কাজু কিশমিশের নিয়ে, আর তো শোনা যায় না, অ্যারেস্ট করেছেন, একটা মিথ্যা সবুজ জোগাড় করতে পারেনি, আমাকে আরএসএস বলছেন আপনারা, তবুও কোনো রাজনীতি যারা এরা করেছে, সব জানি কারা করছে, ওপেন করেছে, তাদের বিরুদ্ধে আমি একটা লফজ পর্যন্ত বলিনি এবং একটা কু কথা বলিনি। কিন্তু আমাকে আর বাধা দেবেন না, প্লিজ, আর বাধা দেবেন না। আমরা কিন্তু যদি ফোঁস করি তাহলে কিন্তু সারা রাজ্য উতাল হয়ে যাবে। আর আমার ছেলেমেয়েরা, আমার কমিটি আপনাদের ছেড়ে কথা কইবে না, গুলি করে উড়িয়ে দেবে না। কিসের হিস্সা চাই আপনাদের? কেন আপনাদের সাথে চানা পয়সা দেখেছি? কোনো হিস্সা পাবেন না কেউ, কোনো রকম পাবেন না। তাই আমার কমিটি, প্রত্যেক জেলার কমিটি সদস্য, সুপারভাইজার প্রত্যেককে আমি বলবো যে আপনারা কাজ করুন, কিন্তু আমরা এবার একটা ফোঁস করব, সারা রাজ্য জুড়ে আন্দোলন করব। আগে আপনাদের কাছে যেরকম কাজ যাচ্ছে চলে যাক, পুরো পরিস্থিতি আমরা সুন্দরভাবে সাজিয়ে নিই। সাজানো আছে, তবুও কিছু কাজ বাকি আছে। আমরা আপাতত ঝাড়খণ্ড পুরো এবং পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে কাজগুলো করছি এবং করে ফেলেছি, করতে চলেছি, যেসব জায়গাগুলো বাকি আছে আমরা সুন্দরভাবে করতে চাই। আর কেউ যদি কোনো জায়গায় আবার বাধা দিতে আসে, আমরা আন্দোলন শুরু করবই। আজ আমাকে বলা হয়েছে, এর আগেও যেমন অ্যারেস্ট করা হয়েছে, আগেও আমাকে মার্ডার করারই হয়েছে, আমরা কিন্তু কোনোরকমভাবে কেস কামারিতে যাইনি। কারণ আমি জানি এরা যারা করছে ছেলে খেলা করছে, ইর সাথে করছে এবং তারা কিছু চাইছে। আমরা কাউকে দিতে পারবো না। আমার দেশ, আমার দেশের নিয়ম জেনারেশন, আমি তাদের জন্যই বেঁচে আছি। সারা জীবন আমি এই দেশের জন্য করে এসেছি, করে যাব। আপনি যেটা ভাবেন যেটাকে বন্ধ করব, পারবেন না। এই যে বলেছেন না গুলির কথা, গুলি করে মেরে দেবো, সির্ফ শান্ত রাখবো আমি, কিন্তু এই বার্তাটা প্রত্যেক কমিটির কাছে যাবে। যদি একবার বলে দিই যে আন্দোলন শুরু করো, তখন কিন্তু কেউ উঠতে পারবে না এদের, কারণ এদের আমরা অন্ন দিই। এটা উন্নয়নমূলক কমিটি, এটা উন্নয়নমূলক কমিটি, এটা আজকের কমিটি নয়। ওপর থেকে নিচে পর্যন্ত আমরা পুরোপুরিভাবে সমস্ত কিছু ডকুমেন্টস ঠিক করেছি। আপনারাই বলেছেন অনেকে, যতক্ষণ না Bandhu Milon কল্যাণ কমিটি প্রত্যেক পুলিশ স্টেশনে, প্রত্যেক বিডিওয় পুরো কাগজপত্র দেবে তবেই কাজ করতে দেবো। আমি তাই করেছি, দেড় মাস ধরে খালি এই করেছি, কোটি কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু কার সাথে চা না একটা জেরক্সের পয়সা আমরা নিই না। সেই কমিটি আমার। আপনারা আগুন জ্বালাবার চেষ্টা করবেন না, এটা আমরা বারবার বলে দিচ্ছি। এই বার্তা আমি আপনাদের দিয়ে রাখলাম যারা করছেন, এবং আমার কমিটিকে বলবো আপনারা তৈরি থাকুন, আপনারা তৈরি থাকুন। আগামী দিনে আমরা ছেলে কথা কইব না, কিন্তু আমরা আগে কাজটা করে নিই।